কল্পনা করুন এমন এক জায়গা যেখানে সূর্যের আলো মাটি ছুঁতে পারে না, যেখানে প্রতিটা পায়ের ধাপে যেন কেউ আপনাকে অনুসরণ করছে, আর যেখানে রাত হলে জঙ্গল নিজের ভাষায় কথা বলে। এখানে এমন গাছ আছে যা নিঃশ্বাস নেয়, এমন প্রাণী আছে যাদের নাম এখনও বিজ্ঞানের খাতায় লেখা হয়নি, আর এমন রহস্য আছে যা যুগের পর যুগ অন্ধকারে ঢাকা। এটাই অ্যামাজন। পৃথিবীর ফুসফুস বলা হলেও এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু সত্য যা হয়তো আমাদের জ্ঞান, বিশ্বাস, এমনকি কল্পনারও সীমা ছাড়িয়ে যায়। আজ চলুন ডুবে যাই অ্যামাজনের সেই অন্ধকার রহস্যে, যা আপনাকে রাতে ঘুমোতে দেবে না। এই জায়গা এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরাও বলে এটা যেন পৃথিবীর মধ্যে অন্য এক অজানা গ্রহ। গহীন অ্যামাজনে এমন কিছু উপজাতি আছে যাদের অস্তিত্ব কেবলমাত্র স্যাটেলাইটেই ধরা পড়ে। তারা নাকি কারো সামনে আসে না, কিন্তু বাইরের মানুষদের সবকিছুই লক্ষ্য রাখে। একবার এক বিজ্ঞানী তাদের খুঁজে গিয়েছিলেন। তার কথা অনুযায়ী, আমি কিছুই দেখতে পাইনি, কিন্তু আমার মনে হচ্ছিল কেউ আমাকে দেখছে। এই উপজাতিদের জীবনযাপন এতটাই রহস্যময় যে কেউ জানেই না তারা কি খায়, কোথায় ঘুমায় বা কিভাবে বাঁচে। আমরা সাধারণত হিংস্র জানোয়ার বলতে বাঘ বা অজগরের কথা ভাবি, কিন্তু অ্যামাজনে আছে কিছু ছোট প্রাণী যারা আরও ভয়ঙ্কর। ক্যান্ডিরোফিশ, এক ধরনের প্যারাসাইটিক মাছ যা মানুষের শরীরে প্রবেশ করতে পারে। অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে এর কারণে। আর বুলেট এন্ট, এরা পৃথিবীর সবচেয়ে ব্যথাদায়ক কামড় দিতে সক্ষম। স্থানীয়রা বলে এটার কামড় যেন গুলি খাওয়ার মতন যন্ত্রণা দেয়, তাই এটার নাম বুলেট এন্ট। তাদের শরীরে এমন শক্তিশালী টক্সিন থাকে যা পুরো শরীর অবশ করে দিতে পারে। অ্যামাজনে বাস করে পৃথিবীর সবচেয়ে বড় সাপ, গ্রিন অ্যানাকোন্ডা। এর দৈর্ঘ্য হতে পারে ত্রিশ ফুট পর্যন্ত আর ওজন দুইশো পঞ্চাশ কেজির বেশি। এটা তার শিকারকে পেঁচিয়ে ধরে নিঃশ্বাস বন্ধ করে মেরে ফেলে। এমনকি ছোট কুমির বা হরিণকেও সহজেই গিলে ফেলতে পারে। অন্যদিকে পানির নিচে আছে অ্যাপাইমা। প্রায় আট ফুট লম্বা এই মাছটি এত শক্তিশালী যে পাথরের মতো স্কেল দিয়ে কোনো শিকারের কামড়ও সহ্য করতে পারে। এটি একবার ছোঁ মেরে পাখি বা ছোট কচ্ছপকে পানির নিচে টেনে নিয়ে যায়। আপনি কি জানেন অ্যামাজন রেইনফরেস্টের আয়তন প্রায় ঊনসত্তর লাখ বর্গ কিলোমিটার? অন্যদিকে বাংলাদেশের আয়তন মাত্র এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। মানে অ্যামাজন বাংলাদেশের চেয়ে প্রায় সাতচল্লিশ গুণ বড়। ভাবা যায়? এই বিশাল জঙ্গল নয়টি দেশ জুড়ে বিস্তৃত। এর ষাট পার্সেন্ট অংশ একা ব্রাজিলের মধ্যেই পড়েছে।
ষোলোশো শতকে স্প্যানিশরা বিশ্বাস করত অ্যামাজনের মধ্যে এমন এক শহর আছে যেটা সম্পূর্ণ স্বর্ণে মোড়া। অনেক অভিযাত্রী এই শহর খুঁজতে গিয়ে মারা গেছে। তবে দুই হাজার এক সালে আধুনিক প্রযুক্তিতে অ্যামাজনের নিচে শহরের মতো কিছু ধ্বংসাবশেষ ধরা পড়ে। অনেকে বলে হয়তো সত্যিই একটা হারিয়ে যাওয়া সভ্যতা ছিল এখানে এবং সেটা এখনও মাটির নিচে ঘুমিয়ে আছে। অ্যামাজনে এমন ব্যাঙ আছে যেটাকে ছুলেই মৃত্যু নিশ্চিত। এছাড়া আছে মনস্টার ফিশ, যেটা পাখি ধরে আকাশ থেকে টেনে নিয়ে আসে। আর গাছ, অ্যামাজনের কিছু গাছ আছে যেগুলোর আশেপাশে অন্য কোনো গাছই জন্মাতে পারে না। উনিশশো আশি সালের দিকে কয়েকজন গবেষক অ্যামাজনের এক গভীর অংশে গিয়েছিল রহস্য অনুসন্ধানের জন্য, কিন্তু কিছুদিন পর থেকেই তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা আর ফিরে আসে না। স্থানীয় আদিবাসীরা বলে ওই জায়গায় কিছু আছে যেটা দেখা মানে মৃত্যু। ব্রাজিল সরকারও অ্যামাজনের কিছু অংশকে নিষিদ্ধ হিসেবে ঘোষণা করে দিয়েছে। কিন্তু কেন? সাম্প্রতিক স্যাটেলাইট ইমেজে দেখা গেছে অ্যামাজনের গাছপালার নিচে নাকি লুকিয়ে আছে বিশাল এক সভ্যতা, পুরো একটা সিস্টেম, রাস্তা, ভবনের অবকাঠামো, পানির লাইন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন হাজার বছর আগে এখানে বহু উন্নত জাতি বাস করত, যারা হয়তো প্রাকৃতিক দুর্যোগে নিশ্চিহ্ন হয়ে গেছে। এখন প্রশ্ন, তারা কি সত্যিই মানুষ ছিল নাকি অন্য কিছু? অ্যামাজন জঙ্গল যতই আমরা জানার চেষ্টা করি ততই আরও অজানা কিছু সামনে আসে। এই যেন এক রহস্য যা কোনোদিনও পুরোপুরি উন্মোচিত হবে না। আপনি কি মনে করেন অ্যামাজনের গভীরে কি সত্যিই কিছু এমন আছে যা আমাদের জ্ঞানের বাইরেই রয়ে গেছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমনই রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেল বাংলা ফ্যাক্টোপিডিয়াতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।